হরে কৃষ্ণ। আমরা যে কোনো মন্ত্র উচ্চারণ করার সময় ওম উচ্চারণ করে থাকি। আবার কখনো কখনো দেখি যে কোনো বাড়িতে বড় করে একটা ওমের চিত্রপট রেখে তারা পূজা অর্চনা করেন। আবার কোনো কোনো ব্যক্তি মনে করেন যে ভগবানের যে স্বরূপ সেটি হচ্ছে ওম, ওমই হচ্ছে প্রকৃতপক্ষে ভগবান। তাই আজকে আমরা শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে চর্চা করব আসলে ওম কি। তো ওম হচ্ছে বৈদিক শাস্ত্রের ভিত্তি বা নির্যাস, শব্দ ব্রহ্মরূপে ভগবান শ্রীকৃষ্ণেরই প্রকাশ। তাই তাকে জানাই হচ্ছে বেদের চরম লক্ষ্য। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে দেখতে পাই ওম ইত্যাক্ষরম ব্রহ্ম। এই শ্লোকটি ইঙ্গিত করে যে ওমকার বা প্রণব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শব্দ ব্রহ্মরূপ প্রকাশ। এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে আমরা দেখি যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন, পিতা অহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদ্যাম পবিত্রম ওমকার ঋক সাম যজুরেব চ। যে আমি জগতের পিতা, আমি জগতের মাতা, বিধাতা পিতামহ, আমি বেদের প্রণব ওমকার, আমি ঋক সাম এবং যজুর্বেদ। আমরা চৈতন্য চরিতামৃতের সপ্তম পরিচ্ছেদের একশো আটাশ এবং তিরিশ নম্বর শ্লোকে এইরূপ আরও দেখতে পাই যে প্রণব সে মহাবাক্য বেদেরও নিদান, ঈশ্বর স্বরূপ প্রণব সর্ববিশ্বধাম। শব্দব্রহ্ম ওমকার হচ্ছে বেদের মহাবাক্য, তা হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের আধার। তাই শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের প্রকাশ এবং সমস্ত সৃষ্টির আধার রূপে ওমকারকে স্বীকার করা হয়েছে। ওম তৎসদ্দিতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধ স্মিত ব্রহ্মণাস্তেন বেদাচ্চ যজ্ঞাচ্চ বিহিতা পুরা। সৃষ্টির আদিতে ওম তৎসৎ এই তিনটি ব্রহ্ম নির্দেশক নাম বলে নির্দিষ্ট হয়েছে। বৈদিক মন্ত্র উচ্চারণের সময় এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ অনুষ্ঠানের সময় ব্রাহ্মণগণ তা উচ্চারণ করে থাকেন। শ্রীমদ্ ভগবদ গীতা সতেরো অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। যারা ব্রহ্মবাদী, ওমকারের উপাসনা করাকেই তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা বলে মনে করেন বা ঈশ্বরের উপাসনা বলে তারা মনে করেন। এখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহম অমৃতস্য অবয়স্য শাশ্বতস্য চ ধর্মস্য সুকৈকান্তিকস্য চ। আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠাতা এবং আশ্রয়, অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা আদ্যান্তে চ মধ্যে হরি সর্বস্ব গীয়তে। রামায়ণ, পুরাণ ও মহাভারত আদি বৈদিক শাস্ত্রে আদি মধ্যে ও অন্তে সর্বত্রই পরমেশ্বর ভগবান শ্রীহরির মহিমা কীর্তিত হয়েছে। ওঙ্কার বা প্রণব সমস্ত বৈদিক শাস্ত্রের চরম লক্ষ্য এবং তা পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণ শ্রীহরির একটি বিশেষ রূপ বা প্রকাশ। মনুসংহিতাতেও আমরা এরূপ দেখতে পাই দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকে। এখানে মনু মহারাজ বলছেন, একাক্ষরম পরম ব্রহ্ম প্রাণায়মা পরম তপ সবিত্রাস্তু পরম নাস্তি মন্যাৎ সস্তম বিশিষ্যতে। স্বরেয় উ এবং ম এই তিনটি সমন্বিত, এই তিনটি বর্ণ সমন্বিত ওমকার বা পরম ব্রহ্মরূপ প্রয়াণের সময় এই দিব্যধ্বনি উচ্চারণের মাধ্যমে পরাগতি লাভ হয়। তো আমরা দেখি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম ইয়াত নাস্তত্র সংশয়। এবং সেখানে ভীষ্মদেব মহাভারতে আমরা দেখতে পাই যে যখন ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে তিনি প্রয়াণ করছেন বা দেহত্যাগ করছেন, সে সময় যুধিষ্ঠির মহারাজকে ধর্মতত্ত্ব সম্বন্ধে তিনি জ্ঞান দান করেছেন। সে সময়ে একজন ব্যক্তি কিভাবে দেহত্যাগ করলে বা তাকে স্মরণ কি করা উচিত সেই সম্বন্ধেও তিনি সেখানে ইঙ্গিত প্রদান করেছেন। এবং শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ে আমরা দেখতে পাই যে কোন তিথিতে, কোন পক্ষে, কোন মাসে, কোন আয়নে কি স্মরণ করে দেহত্যাগ করলে তিনি কি রকম গতি লাভ করবেন। ঠিক তেমনিভাবে ভগবান শ্রীকৃষ্ণের রূপ হোক, তার নাম, ধাম, লীলা এবং ওমকারও যদি কেউ উচ্চারণ করেন তাহলে তিনি পরাগতি লাভ করবেন। ভগবান সেটি নিজের মুখেই বলছেন।
আর এখানে মনু মহারাজও সেই একই কথা বলছেন যে কেউ যদি অন্তিম সময় অ উ ম এই তিন বর্ণের সমন্বিত ওমকার উচ্চারণ করে দেহত্যাগ করেন তাহলে তিনি পরাগতি লাভ করবেন। এখন আমরা দেখি যে চৈতন্য চরিতামৃতে বর্ণনা রয়েছে, ওকারে অচ্যুতই কৃষ্ণ সর্বলোকৈক নায়ক, উকারে অচ্যুতৈক রাধা, মকারে জীববাচক। ওকার হচ্ছে শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন সর্বলোকের অধিনায়ক, চিত ও অচিত এবং সমস্ত জীবের ঈশ্বর। আর উকারে হচ্ছে শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, আর মকার সমস্ত জীবকে ইঙ্গিত করে। এইভাবেই হচ্ছে শ্রীকৃষ্ণ তার শক্তি এবং তার নিত্য সেবকদের পূর্ণ সমন্বয়। এজন্য কেউ যদি ওমকার স্মরণ করেও দেহত্যাগ করে তাহলে সেটা ভগবান শ্রীকৃষ্ণকেই স্মরণ করার সমান। শ্রীল জীব গোস্বামীপাদ তার ভগবত সন্দর্ভ এবং শ্রীল শ্রীধর স্বামী ভাগবতের টীকায় সে কথা উল্লেখ করেছেন যে ওমকার হচ্ছে পরমেশ্বর ভগবানের দিব্য নাম। এই অপ্রাকৃত শব্দতরঙ্গ উচ্চারণের মাধ্যমে ভববন্ধন থেকে মুক্ত হওয়া যায়। তাই শ্রীমদ্ ভাগবত শুরু হচ্ছে ওমকার দিয়ে, ওম নমো ভগবতে বাসুদেবায়। যেমন কলিযুগের তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ঠিক তেমনিভাবে সত্য ত্রেতা দ্বাপর কলি এই চারি যুগেই যে কোনো মন্ত্র উচ্চারণ করার সময়, ভগবানের পূজা অর্চনা বা যে কোনো ক্ষেত্রেই এই ওমকার উচ্চারিত হয়ে থাকে, কেননা সেটি হচ্ছে সমস্ত বেদের নির্যাস বা প্রণব অথবা শব্দ ব্রহ্মরূপে ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ। তবে ওমকারই যে ভগবানের প্রকৃত স্বরূপ তা কিন্তু নন। তা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সেটা আমরা আগেই উল্লেখ করেছি যে ভগবান বলছেন যে আমি নির্বিশেষ ব্রহ্ম বা প্রতিষ্ঠার আশ্রয়, আমি পবিত্র ওমকার, ঋক সাম এবং চতুর্বেদ। তাই আমরা আজকে শাস্ত্রের ভিত্তিতে জানলাম যে ওমকার ভগবানের শব্দ ব্রহ্মরূপ প্রকাশ।